বেশ কিছু ওজর আছে যে ওজরগুলো পাওয়া গেলে রমজান মাসে সিয়াম ভঙ্গ করা যায়, রোজা ভঙ্গ করা যায় বা রোজা না রাখা যায়। যেসব কারণে রোজা ভাঙা যায় অথবা রোজা না রাখা যায় সেগুলোর ভিতরে অনেকগুলো কারণ আজ আমরা উল্লেখ করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ কোরআন সুন্নাহর আলোকে। তবে শুরুতে বলে রাখি, ইসলাম সাধারণ যত নির্দেশ দিয়েছে সেগুলোকে মান্য করাকে যেরকম আবশ্যক করে, সেই সাথে কোনো কোনো ক্ষেত্রে ইসলামে ছাড়ও দেওয়া আছে। বান্দার জন্য যখন খুব বেশি কষ্টের হয়ে যায় তখন সেই নির্দেশটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাময়িক সময়ের জন্য স্থগিত করেন, অর্থাৎ বান্দার জন্য ছাড়ও দিয়ে থাকেন। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারার মধ্যে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, আল্লাহ কঠিন করতে চান না। ইসলাম সহজাত ধর্ম, কঠিন হোক বান্দার জন্য সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না। সূরা নিসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তোমাদেরকে একটু হালকা করে দিতে, সহজ করে দিতে। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ তাআলা তোমাদের দ্বীনের ভিতরে কোনো সমস্যা তৈরি হোক সেটা আল্লাহ তাআলা চান না। তার মানে এই সমস্ত আয়াতগুলো বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজ করতে চান, নিজের উপরে দ্বীনকে কঠিন করে নিতে আল্লাহ তাআলা বলেননি। নবী আলাইহিস সালাম মুসনাদ আহমদের বর্ণিত হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আন তুতা রুখাসুহু কামা ইউহিব্বু আন তুতা আযাইমুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান বান্দা আল্লাহ সাধারণ নির্দেশগুলোকে যেরকম সিরিয়াসনেসের সাথে পালন করবে, আল্লাহ তাআলা ছাড় দিলে সেটাকেও যেন গ্রহণ করে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান এবং পছন্দ করেন। প্রিয় দর্শক, তাহলে আমরা জানতে পারলাম যে ইসলাম ছাড় দিয়েছে অনেক সময়। আসুন আমরা জানি কখন কখন রোজা ভাঙা যায়, ছাড় আছে, কখন কখন রোজা না রেখে থাকা যায়। তার ভিতরে সর্বপ্রথম যে পয়েন্টটি বলবো তা হলো অসুস্থতা। মানুষ যখন অসুস্থ হয়ে যায় তাহলে সে ইচ্ছা করলে রোজা নাও রাখতে পারে অসুস্থতার কারণে, অথবা রোজা রাখার পরে অসুস্থ হয়ে পড়েছেন ভেঙেও ফেলতে পারেন। রোজা অনেক বেশি তাহলে সারি না খেয়ে রোজা না রেখেও থাকতে পারেন, কিন্তু অসুস্থতার কারণে যে কটা রোজা তার ভাঙা হবে অথবা না রাখা হবে সেই রোজাগুলো তাকে রমজান পরবর্তী সময় রেখে দিতে হবে। আর অসুস্থতাটা এত বেশি অসুস্থতা হইতে হবে যে অসুস্থতার ফলে তার জীবন নাশের ভয় হয়, অথবা বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাবে, অঙ্গহানি হয়ে যাবে এরকম কোনো ভয় হয়, অথবা এই অসুস্থতা মধ্যে রোজা রাখলে তার অসুস্থতা বেড়ে আরও সিরিয়াস কিছু হতে পারে সেরকম পর্যায়ে চলে যায়, অথবা তার জন্য অসহনীয় পর্যায়ের হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেই অসুস্থতা তিনি রোজা ভাঙতে পারেন, পরবর্তীতে রাখলে চলবে। জ্বর হয়েছে অথবা পাতলা পায়খানা হয়েছে অথবা অন্য কোনো অসুস্থ হয়েছে, সেটা যদি পরিমাণে অনেক বেশি হয়ে যায় তাহলে তার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ আছে। কিন্তু মনে রাখতে হবে, সামান্য একটু অসুস্থতা হলেই, একটু শরীর খারাপ হলেই রোজা ভাঙা কিন্তু জায়েজ নয়। যেটা সহনশীল পর্যায়ে থাকে, সহনীয় পর্যায়ে থাকে, সেই পর্যায়ে থাকলে কিন্তু রোজা ভাঙা জায়েজ হবে না। তাহলে একটা কারণ পেলাম অসুস্থতা, যার ফলে রোজা ভঙ্গ করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা বাকারায় বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে সে অন্য সময় রোজা রেখে দিতে পারবে। তাহলে আমরা এই আয়াতের মধ্যে দেখতে পাচ্ছি অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সময় রোজা রাখার সুযোগ দিচ্ছেন, অনুমতি দিচ্ছেন। এরপরে আসুন দ্বিতীয় কারণ, যে কারণে রোজা ভাঙা যায় অথবা রোজা না রেখে থাকা যায় রমজান মাসে, সেটা হলো যে বার্ধক্য। যদি কারোর এত বেশি বার্ধক্য হয় যে বার্ধক্যের কারণে তিনি রোজা রাখতে পারছেন না, সে ক্ষমতা নাই, তার সে সেন্স নাই, তিনি মনে রাখতে পারেন না কখন রোজা আছেন না আছেন, খেয়ে ফেলেন, অথবা এত বেশি অসুস্থ বা বৃদ্ধ হয়ে গেছেন যে এখন আর না খেয়ে তিনি এত লং সময় থাকতে পারেন না, এই পর্যায়ে যদি চলে যায় তাহলে তার জন্য বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, যারা রোজা রাখতে অক্ষম তাহলে তারা মিসকিনকে খাদ্য দিয়ে দিবে, এক রোজার জন্য একটা ফিতরা সমপরিমাণ খাদ্য দিয়ে দিবে, তাহলে ইনশাআল্লাহ তার রোজার কাফারা হিসাবে, রোজার ফিদিয়া হিসাবে, বিকল্প হিসাবে এটা চলবে। এবং এই বৃদ্ধ মানুষ যেহেতু কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনাও নেই, অতএব তিনি কিন্তু ফিদিয়া দিবেন, যেহেতু তার পরবর্তীতে আর রোজা রাখার অপশন নাই। তাহলে দ্বিতীয় কারণ যে কারণে রোজা ভাঙা যায় এটা হলো বার্ধক্য। তিন নম্বর কারণ হলো মায়েদের জন্য গর্ভকালীন সময়, মাতৃকালীন সময় অথবা দুগ্ধদান করার সময় বাচ্চা যখন দুধ পান করছেন মায়ের, তখনও তিনি চাইলে রোজা ভাঙতে পারেন। যদি তার সেই অবস্থায় রোজা না ভাঙলে তার নিজের অথবা বাচ্চার জীবনের উপরে কোনো প্রকার হুমকি দেখা দেয়। যেমনটি সুনান নাসাইতে বর্ণিত হয়েছে, নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়াদা আনিল মুসাফিরি আস-সাওমা ওয়া শাতরাস সালাতি ওয়া আনিল হুবলা ওয়াল মুরদি'i আস-সাওম। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাফির ব্যক্তির জন্য সওম বা রোজা রাখার বিধানটাকে উইথড্র করে দিয়েছেন, অর্থাৎ ছাড় দিয়েছেন, সে পরে রাখতে পারবে। আর সালাতকে, ফরজ সালাতকে 4 রাকাত সালাতকে 2 রাকাত করে দিয়েছেন, অর্ধেক করে দিয়েছেন। আর যে সমস্ত মায়েরা দুগ্ধপোষ্য সন্তান তাদের রয়েছে, তাদেরকে দুধ পান করাচ্ছেন অথবা তিনি গর্ভধারণকারিণী, তাহলে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার বিধানকে স্থগিত করে দিয়েছেন। তিনি চাইলে পরে যখন বাচ্চা সুস্থ হওয়ার পরে, স্বাভাবিক হওয়ার পর রাখতে পারবেন, তখন তিনি রেখে দিবেন। আর এই সময়টা তিনি না রাখলেও চলবে যদি তার জীবন নাশের অথবা সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা হয়। শুধুমাত্র গর্ভবতী হলেই অথবা শুধুমাত্র সন্তানকে দুধ দিলেই এই ঠনকো অজুহাতে যে একটু কষ্ট হতে পারে, এই অজুহাতেই কিন্তু রোজা না রাখার কিন্তু সুযোগ নেই। মনে রাখতে হবে, যদি রোজা রাখতে গেলে বাচ্চার জীবনের প্রতি হুমকি হয় অথবা নিজের জীবনের প্রতি হুমকি হয় তাহলে তিনি রাখবেন না। আজকাল অনেক ব্যবস্থা বিকল্প রয়েছে যেগুলো ব্যবহার অবলম্বন করলে আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে আমরা, আমাদের মায়েরা এই অবস্থা রোজা রেখেও দুধ পান করাতে পারেন এবং গর্ভধারণ করতে পারেন। অতএব স্বাভাবিক অবস্থায় কিন্তু তাদের জন্য এই সুযোগটা থাকবে না। 4 নম্বর হলো সফরে। সফর অবস্থার সম্পর্কে আমরা একটু আগে আয়াত শোনালাম, সেই আয়াতে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুসাফির পরবর্তীতে রাখতে পারে, অতএব সফর অবস্থায় কেউ চাইলে রোজা ভেঙে পরবর্তীতে সেই রোজাগুলো রেখে দিতে পারবেন। নাম্বার 5, যদি কারোর খুব বেশি কষ্ট হয়, খুব বেশি অসহনীয় পর্যায়ের ক্ষুধা তৃষ্ণা লেগে যায়, অথবা অন্য কাউকে কথার কথা আগুন লেগেছে কোথাও, সেখান থেকে বাঁচাতে গিয়ে তাকে অভিযানে অংশগ্রহণ করতে হয়েছে, এখন রোজা রাখলে আর পারবেন না কাজ করতে, এরকম জটিল পর্যায়ে যদি সমস্যা দূর করতে হয়, নিজে পিপাসার্ত, ক্ষুধার্ত, অসহনীয় পর্যায়ে বা অন্য কাউকে বাঁচানোর জন্য প্রয়োজন হলো, তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙতে পারবেন, পরবর্তীতে রোজা রেখে দিলেই চলবে। এবং 6 এবং সর্বশেষ হলো হায়েজ অথবা নেফাস হলে, অর্থাৎ মাসিক ঋতু যখন হয় মা বোনদের এবং সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং হয়, রক্ত দেখা যায়, নেফাস যেটাকে বলা হয়, এই সময়টাতেও তারা রোজা রাখবেন না। এই সময় শুধু রোজা রাখার ভাঙার অনুমতি আছে তা নয়, বরং তাদের জন্য রোজা রাখা তখন হারাম।
তবে হ্যাঁ, দিনের বেলা মাসিক অবস্থায় অথবা নেফাস অবস্থায় যদি তখন তার ব্লিডিং শুরু হয়, তাহলে সেক্ষেত্রে তিনি দিনভর না খেয়ে থাকবেন, এটা উত্তম, কিন্তু তার রোজা ভঙ্গ হয়ে গেছে। আর অন্য দিনগুলোতে স্বাভাবিক অবস্থায় তিনি খাওয়া দাওয়া গ্রহণ করবেন এবং রোজা ভাঙবেন, কারণ হায়েজ এবং নেফাস অবস্থায় মাসিক ঋতু এবং সন্তান প্রসব পরবর্তী সময় রোজা রাখা নিষেধ। তাহলে প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম অসুস্থ যদি অসহনীয় পর্যায়ে চলে যায়, বড় কোনো ক্ষতির আশঙ্কা থাকে, বার্ধক্যে এবং দুগ্ধদানকারী মা বা গর্ভধারণকারী মা যদি তার নিজের অথবা সন্তানের জীবন নাশের হুমকির মনে করেন রোজা রাখলে সেক্ষেত্রে, এবং সফর অবস্থায় মুসাফিরের এবং খুব বেশি কষ্টকর হলে তখন অসহনীয় পর্যায়ের কষ্টকর হলে সে সময়ের জন্য, এবং মাসিক এবং ঋতুবর্তী, মাসিক ঋতুবর্তী এবং সন্তান প্রসব পরবর্তী ব্লিডিংয়ের সময় মা বোনরা রোজা না রাখার সুযোগ আছে। আর শেষেরটা শুধু সুযোগ নয়, নির্দেশিত রোজা তারা রাখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামের যে ছাড়গুলো আছে সেগুলোকে জানা এবং গ্রহণ করার তৌফিক দান করুন।